তারপরে আপনাদের কোনো কথা থাকলে আমরা শুনবো সম্মানিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সম্মানিত নাইব আমির নাটোর সিডি কলেজের অধ্যক্ষ জনাব দিল খান আমার পাশে আছেন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সেক্রেটারি সম্মানিত অধ্যাপক সাদিকুর রহমান উপস্থিত আছেন জেলার এসটেন্ট সেক্রেটারি মৌলানা আব্দুল হাকিম আমার পাশে আরেকজন জেলার সেক্রেটারি এবং প্রচার বিভাগের দায়িত্ব দায়িত্বশীল আতিকুল ইসলাম রাসেল শহর আমির মলারা রাশিদুল ইসলাম আমার আরেক পাশে আছেন বড়াইগ্রাম উপজেলার সেক্রেটারি আবুকর সিদ্দিক আরো আমার সামনে আছে আহমদপুর ওই জুয়ারি ইউনিয়নের সেক্রেটারি আইব আলী সম্মানিত সাংবাদিক ভাইয়ের আমার আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আজকে নাটোর জেলার যে অভিযোগ দেওয়া হয়েছে তার তার সম্পর্কে আমি আজকে লিখিত বক্তব্য পাঠ করছি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার আহমদপুর বাজারে গতকাল আঠাশে জুলাই সন্ধ্যা সন্ধ্যায় এগারোটি দোকানে চাঁদাবাজির ঘটনায় জামাত ইসলামী জামাত ইসলামীকে জড়িয়ে বিভিন্ন অনলাইনে মিডিয়া এবং স্থানীয় জাতীয় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ায় বিভ্রান্তিকর অসত্য খবর পরিবেশন করা হয়েছে যা আদর্শবাদী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ভাব মর্যাদা মারাত্মক ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামীর বক্তব্য হচ্ছে আহমদপুর স্থানীয় ওয়ার্ড জামাতের সভাপতি রুহুল আমিন পিতা মজিবুর রহমান ওয়ারিশ সূত্রে উক্ত জমি মালিক উক্ত জমির পরিমাণ তেত্রিশ শতাংশ এর মধ্যে বাইশ শতাংশ জমি বিক্রয় করা বিক্রয় করে বাকি এগারো শতাংশের মধ্যে রোড অ্যান্ড হাইওয়ে চার শতাংশ অ্যাকোয়ার করে অ্যাকোয়ার করে নিয়েছে বাকি সাত শতাংশ তাদের মালিকানায় রয়েছে যা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত কিন্তু উক্ত সাত শতাংশ জমি আহমদপুর নোয়াপাড়া গ্রামের জোয়ার ইউনিয়নের যুব দলের সাংগঠনিক সম্পাদক দুলাল জাহাঙ্গীর শাহ আলম মোতালেবগঞ্জ দীর্ঘদিন যাবৎ দখল করে রাখে উক্ত জমি উদ্ধারের জন্য বড়াইগ্রাম থানার এসআই আমিনুলের নেতৃত্বে সালিসি বৈঠক অনুষ্ঠিত হয় উক্ত সালিসি বিষয়টি মীমাংসার লক্ষ্যে জোয়ার ইনার বিএনপির সাধারণ সম্পাদক জুলহাসের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয় সে অনুযায়ী গত ছাব্বিশে জুলাই রোজ শনিবার উক্ত জমি সার্ভের জন্য দিন ধার্য করা হয় কিন্তু রুহুল আমিন এবং রুহুল আমিন গং নির্ধারিত সময় উপস্থিত থাকলেও দুলাল জাহাঙ্গীর ও অনুপস্থিত থাকেন থাকে যার ফলে বিষয়টি জটিলতা সৃষ্টি হয় এবং জামাত কর্মী রুহুল আমিনের বড় ভাই বিএনপির নেতা হায়দার আলী উক্ত জায়গায় থাকা দোকানগুলোর তালা লাগিয়ে দেয় এখানে কোন চাঁদাবাজির ঘটনা ঘটেনি উক্ত এটা নিতান্তই পৈতৃক সম্পত্তি উদ্ধারের উদ্ধার সংক্রান্ত বিষয় এবং নিতান্তই তাদের পারিবারিক বিষয় এর সাথে কোন রাজনৈতিক দল বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীর ন্যূনতম কোনো সম্পর্ক নেই বাংলাদেশ জামাত ইসলামীকে যে বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক বাংলাদেশ জামাত ইসলামী একটি আদর্শবাদী সংগঠন এই সংগঠনকে জড়িয়ে যে অসত্য বিভ্রান্তিকর খবর পরিবেশন করা হয়েছে আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি

বিরোধ বাগজ আগস্টের পরে নাকি প্রেক্ষাপট পরিবর্তনের পরে এটা আদালতের মাধ্যমে কোনো কিছু হয়েছে না নিজেরাই যে তালা দিয়েছে না যে ডেটটা করা ছিল এবং যাদেরকে আহ্বায় করা হয়েছিল যে চারজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল তাদেরকে তো দায়িত্ব দিয়েছেন এবং এই বিষয়টা এসিলেন জানেন এবং থানায় বসে নেতৃত্বে সালিশ হয়েছে এবং এস আই আমিনুলের পক্ষে তার তার উপস্থিতিতে হয়েছে সেখান থেকে কমিটি করে দেওয়া হয়েছে এরা সালিসি বৈঠকের মাধ্যমে বিষয়টা শোনা করবে কোনটা যদি অন্যায় হয় সেটা সালিসি বৈঠক আছে বাংলাদেশে সালিশি যে আয়োজনটা আছে ব্যবস্থাপনা আছে এটা এটাকে সালিশি বৈঠকটাকে আইনের মর্যাদাই দেওয়া হয় এবং সেইটাকে সালিশ বৈঠক হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে শনিবার সেখানে তারা অনুপস্থিত ছিল এবং যে বিষয়টা ঘটছে ঘটছে এখানে সেটা পরবর্তীতে যেটা এটাই একান্তই তাদের পারিবারিক সম্পত্তি উদ্ধারের বিষয় এখানে গতকালকে বক্তব্যের সময় রহুল আমিন বক্তব্য আমরা অনলাইনে আজকের এই যে সজাগ নিউজের সেই বক্তব্যটা সেখানে কিন্তু পরিষ্কার করেছেন যে আমরা সেখানে চাঁদাবাজির কোনো ঘটনা ঘটে নাই এবং সেখানে কোনো টাকাও চাওয়া হয় নাই এবং যদি কেউ চেয়ে থাকে রুহুল আমিন বলছে তাহলে আমাকে মাটির সাথে পুঁতে ফেলেন মাটিতে পুতে পারে আমি যদি থাকি এবং এই বিষয়টা এরকম এবং যদি দীর্ঘদিন উদ্ধার করা না হয় তাহলে তামাদি হয়ে যায় না যদি একটি তেত্রিশ শতাংশ জমি থাকে সেখান থেকে তার সাত শতাংশ জমি রুহুল আমিন ভাইদের হয়ে থাকে তাহলে সালিশে বসে এটা সোনা করার সুযোগ ছিল সেটা না করার কারণে এই ঘটনা হয়তো ঘটেছে

আমি আমি খুব ক্লিয়ার করি না না সেইটা সেই তালাটা তালা দেওয়ার পক্ষে আমিও না এবং তালা দেওয়ার পক্ষে রুহুল তালাও দেয় নাই তালা দিয়েছেন রুহুল ভাই হায়দার সে বিএনপির স্থানীয় নেতা না একই পরিবারে আমি বলছি এটা রাজনৈতিক ব্যাপার নয় এটা রুহুল এবং হায়দার এবং আরো যারা আছে তারা কিন্তু তাদের ভাই মানে মানে তারা মাতৃ মানে একই মায়ের সন্তান একই সদর সহদর এবং তারা এই বিষয়টা এটা কোনো রাজনৈতিক ভাবেও এটা করা হয় নাই এটি তাদের পৈতৃক সম্পত্তি উদ্ধারের একটা চেষ্টা তাদের পলিসিটা দেওয়াটা ভুল হতে পারে মুঠে নয় ঠিক না হয়নি এবং আমি যদি মনে করি আমি আবারও অপরিষ্কার করছি যদি রুহলামিন তালা দিয়ে থাকে রুলামিন যদি চেয়ে থাকে অবশ্যই আমি তাদেরকে আমি আজকে আমিরে জামাত ডক্টর শফিক রহমান সাহেব সাথে আমার কথা হয়েছে সেক্রেটারি জেনারেল মিয়াগুলা অধ্যাপক মিয়াগুলमपुर আর সাথে সাথে কথা হয়েছে আমরা যদি সামান্যতম কোনো সম্পর্ক পাই আমরা তাদেরকে স্থায়ীভাবে পৃষ্ঠপোষকতা করব এবং আমি এ পর্যন্ত যতটুকু জানি তার তালা দেওয়ার সাথে চাদাবাজির সাথে তার জড়িত না অবশ্যই অবশ্যই আমরা দেখবো এবং আপনারা জানেন সারা বাংলাদেশে এই পর্যন্ত কোনো চাঁদাবাজির সাথে জামাতের ঘটনা জামাতের কোন নেতৃবৃন্দ জড়িত আছে এরকম কোন সম্পর্ক খুঁজে পাওয়া যায় নাই আমরা এটাকে স্পষ্ট করতে চাই আমরা এটাকে এই সাথে আমরা কোনোভাবেই আমরা একটু প্রশ্রয় দেওয়ার সুযোগ নাই

জোয়ারি ইউনিয়নের সভাপতি দোকান আরেকটি বিষয় সেটা এটা হচ্ছে জুয়ারি ইউনিয়নের সভাপতি বিএনপির জামাতে অভিযোগ করেছে এটা আচ্ছা তারপরে সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনার সব চলে যাই আমরা তার বিরুদ্ধে অভিযোগ গুলো যখন যাওয়ার ফলে তখন তার কথা পুরোটাই শুনেছি শোনার পরে তিনি কিন্তু একটি কথা বলেছে সেটা আপনি ভালো করে দেখেছি শুনেছেন কিনা যেটা বলেছে হচ্ছে জামায়াতের থানা সেক্রেটারির নামে তার কাছে তিনি পনেরো পনেরো ত্রিশ হাজার টাকা দুই পক্ষের কাছ থেকে নিয়ে জামানত হিসাবে বা এটা কিভাবে দিল সেটা তিনি ক্লিয়ার করেননি

এবং এইখানে থানা সেরে সাথে পরে কথা হয়েছে যে না এরকম হয়নি এমনটা হয়নি তবে অনেক জায়গাতে মুসলিকে চাঁদাবাজি যারা যদি কেউ না মানে তাহলে তার জামানত অনেক ক্ষেত্রে এটা এটা আমাদের যারা একটা কথা হচ্ছে রুল আমিন গতকালকে যে কথাটা বলছে সে কথাটার মধ্যেই কিন্তু পরিষ্কার আছে সেটাও তিনি এই কাজটা করেছেন ইউনো মহোদয় কিন্তু নিষেধ করেছেন তাকে যে আপনারা সেখানে যে কোনো প্রকার ঝামেলা হবে সেটা আমরা তার পরবর্তীতে তিনি সকালে তালাকি দিয়েছেন দুপুর গড়িয়েছে এখন সালিশের দায়িত্বে যিনি ছিলেন তিনি তো পারতেন যে এই বিষয়টি এই জায়গায় আমাদের আমি একটু যোগ করি আমার অবজার্ভেশন ইসলাম খুবই সুশৃঙ্খল দল এটা আপনাদের নেতা নেতাদেরকেও জানাইতে পারে এই যে দিয়ে প্রভাব বিস্তার করছে আপনারা আপনাদের বক্তব্য আমাদের কাছে